সানু ভাই আহ গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিয়েছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি বিহী থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহর ডাকে সারা দিয়ে ওইপালে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি টুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবাই প্লিজ সবাই শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই